আজ আমার মহাপ্রভু কি করছেন দেখুন বাবা, ভগবান কাকে বলে দেখুন। সারা সারা রাত গেলেও বোধহয় লীলা শেষ হবে। ভগবান কাকে বলে? ভৃগুমুনি নিশ্চয়ই নাম শুনেছেন। ভগবানের বুকে দেখবেন যেসব বিগ্রহ হয় তাদের চিত্র, পায়ের চিত্র আঁকা থাকে। লাথি মেরেছিল ভৃগুমুনি। কেন লাথি মেরেছিল? কেন ভগবানকে লাথি মেরেছে একজন ভক্ত হয়ে? ভাবতে পারছেন? ভগবানকে দেখছে, এই দেখছে, এই যেন তার স্পর্শ অনুভব করছে, আবার চলে যাচ্ছে। এই করতে করতে ভৃগুমুনি নারদকে জিজ্ঞাসা করলো, নারদ আমার এই রূপ হয়েছে কেন গো? আমি ভগবানকে পাচ্ছি কিন্তু তাকে ধরে রাখতে পারছি না। তখন নারদ আমার কি বললেন জানেন? তোমার দীক্ষা হয়নি। তাহলে কি হবে? তুমি ব্রহ্মার কাছে যাও, দীক্ষা নেবে। ওমা, আমাদের অনেকের এখনো পর্যন্ত একটা জন্ম হয়ে আছে, একটা জন্ম আমরা হয়ে আছি, মিনিমাম তিনটে জন্ম তো করতে হবে গো মা। বাবা যাবার টাইম তো হয়ে এলো, এখনো অনেকের একটা জন্ম হয়ে আছে, তিনটে জন্ম মিনিমাম তো করতে হবে। কি কি? প্রথম জন্ম হয় বাবা মার ঔরসে, দ্বিতীয় জন্ম হয় গুরুরও পরশে, তৃতীয় জন্ম হয় সাধু সঙ্গ করলে। এই কটা করুন। আর চতুর্থ জন্ম হবে না, বাদ দিন, থাকা জেনেও লাভ নেই, যেটা হবে না তাকে নিয়ে ভাবলে ওই মাথা হ্যাং হয়ে যাবে, দরকার নেই। অন্তত দুটো তিনটে জন্ম করুন, নাহলে মানব জন্ম তো উচ্ছন্নে চলে যাবে। পরের জন্মে আবার এর থেকে বড় কষ্ট। এই যে আমরা যত কষ্ট আনন্দ যাই থাকি না কেন বাবা, এটা এ জন্মের কিছু নয়, বিগত গত জন্মে। বিবেকানন্দ বলতেন ভাগ্য বলে কিছু নয়, সমস্ত কিছু কর্মের ফল। একদম ঠিক কথা। আপনি এখন যে কর্ম করে যাবেন, এই জন্মে যে কর্ম করে যাবেন, আপনার ফল এই জন্মে পেতে পারেন, যদি অবশিষ্ট থাকে পরের জন্মে হবে। এই জন্মে যদি না ভগবানকে ডাকেন, ধরো গুরু দীক্ষা অনেকের হয় না বাবা, নিয়ে নেবেন। প্রথম জন্ম বাবা মার ঔরসে হচ্ছে, দ্বিতীয় জন্ম গুরুর পরশে গুরু দীক্ষা, তৃতীয় জন্ম সাধু সঙ্গ করলে। এই যে আমরা বসে আছি আপনাদের সাধু সঙ্গে, এই পর্যন্ত করুন, চতুর্থ জন্ম সে এ জন্মে হবে না, সে পরে ভাবা যাবে, ভগবানকে বলে দেবো। তাহলে কি হলো? ভৃগুমুনি বলছে, নারদ বলছে তোমাকে দীক্ষা নিতে হবে। কার কাছে যাবে? ব্রহ্মার কাছে। তুমি দাও। না, আমি পারবো না। হ্যাঁ রে বাবা, একজন পিএইচডি ডিগ্রিধারী সে একজন মাধ্যমিক পাশের কাছে পড়বে? ধরুন একজন পিএইচডি ডিগ্রিধারী বা এম এ বিএ, সে একজন মাধ্যমিক পাশের কাছে পড়বে, বললে হবে? ভৃগু এমন একটা তার সাধন ভজন, সে তো অনেক উপরে, নারদ তাকে দীক্ষা দিলে দীক্ষা গ্রহণ হবে? ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মার কাছে যেতে বলে না না না, আমি পারবো না বাবা, তোমাকে দীক্ষা দেয় আমার পক্ষে আমার কম্ম নয়, তো মহা ঝামেলা। তাহলে কি হবে? আরে তুমি মহেশ্বরের কাছে যাও। মহেশ্বরের কাছে গিয়ে বলল, প্রভু আমাকে দীক্ষা। বাপরে বাপ, আমি একদম নয়, আমি তোমাকে একদম দীক্ষা দিতে পারবো না, আমার সে ক্ষমতা নেই। তাহলে কি হবে? বিষ্ণুর কাছে যাও। বেটা চলতে চলতে বিষ্ণুর কাছে গেল। ভগবান পরীক্ষা নেয় বলে না, অনেকে কষ্ট পায়। তা কি করছে, যেই না পরীক্ষা নিবে, ভগবান দেখছে ওর পরীক্ষা দীক্ষা নেওয়ার কতটা আগ্রহ আছে। সকালবেলা স্নান করে গেছে বৈকুণ্ঠ ধামে দীক্ষা নেবে, আর বেরোচ্ছে গোধূলিতে, সূর্য ডুবো ডুবো অবস্থায় বেরোচ্ছে। যেই না বেরিয়েছে, মেরেছে এক সপাটে লাথি বুকে করে। হ্যাঁ, তোমার জন্য এত ওয়েট করতে হবে, সারাদিন না খেয়ে না দিয়ে বসে আছি। সঙ্গে সঙ্গে ভগবান আমার চরণ দুটি জড়িয়ে ধরে, ভৃগু তোর এই কোমল চরণে লাগে না তো বাবা, তুই যে ওই আঘাত আমার বুকে করলি, আমার প্রাতা পাষাণে হৃদয়ে, তোর এই কোমল চরণে ব্যথা পাসনি তো। যেই না এই কথা বলেছে, চমকে উঠেছে ভৃগু, কাকে দেখছি? আমি লাথি পদাঘাত করলাম, আবার আমাকেই বলছে কি তোর এই কমল চরণে লাগে না তো। এই হচ্ছে ভগবান। তা আমার কি করছে, যেই না ভক্তকে পেয়েছে আলিঙ্গন তাকে জড়িয়ে ধরেছে। এবারে জড়িয়ে ধরে বাবা কুকুর ফুকুর নয়, তাকে চুমু খাচ্ছে। এদিকে ব্রাহ্মণের ছেলে কুকুরকে জড়িয়ে ধরেছে, চুমু খাচ্ছে, আদর করছে, এটা তো হবে না।
এটা তো হবে না গো, কারণ সমাজ মানবে না। ব্রাহ্মণরা কুকুরকে আদর করতে পারে না, সমাজ মানবেন না। এমন সময় সুরধ্বনি গঙ্গার ঘাটে কি হয়েছে, মায়েরা স্নান করতে এসেছে, মায়েরা সব স্নান করতে এসেছে। এখন মেয়েদের ব্যাপারটা আপনারাই জানে বাবা, ভগবানও আপনাদের বুঝতে পারেন, আর আমি তো চাই কে গো মা, নারী অঙ্গে কত রূপ, ও আমাদের বোধগম্য নয়। এই এখন পুরুষদের হাল কি হয়েছে জানেন? যারা হচ্ছে আপনাদের স্বামী বা পুরুষ যারা, তারা কিচ্ছু জানে না, একদম বোকা। ভালো করে চিন্তা করুন, একদম বাস্তব কথা। তারা কিচ্ছু জানে না। সে যতই এম এ বিএ বিএড প্রধানমন্ত্রী হলো, তার বইয়ের কাছে কিচ্ছু জানে না। কেন? যখন ছোটবেলায় জন্মেছিলাম তখন বাবা মা বলে তুই কিচ্ছু জানিস না, তোর দ্বারা কিচ্ছু হবে না। বিয়ে করলাম, বউ বলছে তোমার বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই, তুমি চুপ থাকবে, একদম মুখে কি ফেভিকুইক মেরে দাও, তুমি কিচ্ছু জানো না। এখনকার মায়েদের কথা বলছি। ওই লোকটা যখন বুড়ো হবে, ওই ছেলেটা যখন জন্মগ্রহণ করে বড় হবে, বাবা তুমি কিচ্ছু বোঝো না, সারা জীবন স্যালোটে মুখে মারা। এই পুরুষ মানুষদের অবস্থা বাবা, শুধু তোমাদের বলছি না, আমারও একদম কিচ্ছু জানি না। আমার যিনি সহধর্মিনী, তিনি তো কথায় কথায় বলে সংসারের তুমি সারা জীবনে কিচ্ছু বুঝলে না। বাহ, খুব ভালো। আর আমি তার উত্তরে কিছু দিইনি গো মা। কি বলি জানেন? বোঝার আর দরকার, মনে মনে বলি রে, অতএব বাবা না যাব নগরে, না হবে ঝগড়া। মুখে যদি স্যালিপিন আটা নাকি ফেভিকুইক মেরে দিই, আর সংসারে ওর মতো শান্তি নেই। সে প্রত্যেকটা পুরুষ বুঝতে পারছে সংসারে কি শান্তি, কি শান্তি। আহা, তাই না?